হ্যালো সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও আমি একটা ভিডিও বানাচ্ছি। তো আমি নিয়ে নিয়েছি চাউলের গুঁড়া, বাংলাদেশ থেকে নিয়ে আসা আমার শাশুড়ির হাতে। তো আমি যখন দেশে গেলাম তখন নিয়ে আসছি, আমার শাশুড়িকে বললাম, যখন আমার শাশুড়ি আমাকে চাউলের গুঁড়া করে দিয়েছে। তো আমি এগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো অনেকগুলো খাওয়া হয়ে গেছে, আজকে শেষ প্রান্ত ছিল। তো আমি সেখানে লবণ অ্যাড করেছি। আমি কি বানাবো এখন সেটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো লবণটা আমি ভালো করে একটু এই চাউলের গুঁড়োর সাথে মিক্স করে ফেলেছি, সাথে জল নিয়েছি এক একটু একটু করে। আমি যেহেতু পিঠা বানাবো, তো পিঠা হচ্ছে যে ভাপা পিঠা বানাবো, তো সেহেতু আমার থেকে জল অ্যাড করতে হবে একটু একটু করে। হ্যাঁ, একসাথে সবগুলো জল অ্যাড করতে গেলে জল বেশি পড়ে যাবে, সে কারণে তো আমি একটু একটু করে জল অ্যাড করে ভালো করে সেগুলোকে মিক্স করলাম। আসলে শাশুড়ি বলেন মা বলেন দুজনই এক, যারা ভালোবাসার লোক তারা এমনিও ভালোবাসবে, স্বার্থ ছাড়া। হুম তো আমার শাশুড়ি এমন একজন মহিলা যে স্বার্থ ছাড়াই ভালোবাসে, সবাইকে একরকম ভাবে ভালোবাসে। এই যে আমি চাউলের গুঁড়াগুলো অলরেডি ভালো করে মিক্স করে ফেলছি, দেখতে পাচ্ছেন আমার হাতে যখন আমি মুট করতেছি সেগুলো একটা জট পাকাচ্ছে। হ্যাঁ, তো এইভাবে যখন এগুলো হয়ে যাবে মনে করবেন যে সেটা পিঠার জন্য পারফেক্ট। তো অবশ্যই আমার চাউল মাখা দেখে বুঝতে পারছেন যে সেটা আমি কি বানাতে যাচ্ছি, সেটা হচ্ছে আমি ভাপা পিঠা বানাবো। তো এগুলো আমি রাত্রে মেখে রেখেছি জল এবং লবণ দিয়ে। তা সকালবেলা একটু ঝাঁকনিতে আমি চেলে নিচ্ছি, যেহেতু এগুলো ভাপা পিঠা বানাবো সুন্দরভাবে যেন হয় ভিতরে, সে কারণে তো ভালো করে চেলে নিচ্ছি চাটনি দিয়ে আমি। তো আমার চালা হয়ে গেছে, দেখেন কি সুন্দর নিচের গুঁড়াগুলো কি সুন্দরভাবে আসছে। তো এখন ওগুলো দিয়ে পিঠা বানালে একদম পারফেক্ট হবে। হুম, আমি একটা ছোটো পাত্রে জল দিয়ে দিলাম, সেখানে আমি এই ধরনের একটা ছাঁকনি বলতে পারেন, এটা আমার খুব ভাল লাগে। আমি আরও অনেকবার চেষ্টা করেছি পিঠা বানানোর জন্য, পারিনি। তো লাস্টে এই পদ্ধতিটা ইউজ করা। তো এই বাটিগুলো আমার বোন পাঠিয়েছে, তো আমি সাথে নারকেলের পুর করে রেখেছি অনেক আগে। চাইলে আপনারা ওইভাবে সংগ্রহ করতে পারেন আমার মতো। আমি কাচের বয়মে ঢুকিয়ে রেখেছি অনেক আগে মিঠা দিয়ে লাচ করে নারকেলের পুরগুলো। তো আমি একটা পাত্রে এইভাবে জল দিয়ে এবং ঢাকনা দিয়ে ওই জলগুলোকে একটু ভালো করে গরম করব। হ্যাঁ, তো এই যে বাটিতে আমি প্রথমে একটুখানি চাউলের গুঁড়া নিয়ে নিলাম, পরে ওই যে নারকেলের পুর যেটা করে রেখেছি সেটা মাঝে দিব, উপরে দিব না, উপরে দিলে মিঠাগুলো বেরিয়ে আসে, সে কারণে ভালো লাগে না। মাঝখানে দিলে খেতে খুবই সুস্বাদু হয় এবং সবগুলো গুঁড়ার সাথে মিশে মিশে তো ভালো লাগে খেতে। তো আমি সবগুলো এভাবে করে অ্যাড করে নিলাম। দেখেন আমি তিনটা বাটি সুন্দর, আসলে বাটিগুলো খুবই কিউটি, আমার বোনে দিয়েছে, আমার জন্য পাঠিয়েছে। তো আসলে মায়ের আরেক রূপ হচ্ছে বোন, বড় বোন দায়িত্ব পালন করার। এই যে আমি একটা একটা করে সবগুলো দিয়ে দিচ্ছি। হুম, আমি একসময় চারটাও দিয়েছি। আজকে আমি আসলে এক হাতে ভিডিও করা, বানানো জিনিসগুলো খুবই টাফ হয়ে যায়, তো সে কারণে আমি পুরোপুরি কমপ্লিটলি ভিডিওটা করতে পারতেছি না, একা হাতে করতে হচ্ছে, তো সে কারণে। তো দেখেন কি সুন্দর উঠে গেল। তো আমি একটু উপরে টিস্যু দিয়েছি, যেহেতু যেন শর্টকাটভাবে উঠানো যায় সে কারণে, আর কাপড়টা একটু পুরানো ছিল সে কারণে আমি একটু টিস্যু দিয়ে ভালো করে জিনিসটা ইয়া করে দিলাম। তো ঢাকনা ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর আমি উঠে নামিয়ে নিব এগুলো। এই ধরনের ঝাঁক মানে ঝাঁকনির মধ্যে যদি আপনি যদি পিঠা বানান বেশিক্ষণ টাইম লাগে না হতে, বেশি সর্বোচ্চ তিন মিনিটে যে হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, ফেটে গেছে। হতে গিয়ে এই যে আমি অনেক তিন চারটা বানিয়ে ফেলছি আরও। এই যে দেখেন পারফেক্ট একদম হয়েছে। তো শীতের দিন পিঠা না বানালে হয় না, শীতকাল মানে পিঠা। তখন দিদা অনেক খাওয়াতো, আসলে অনেক মিস করি দিদাকে। শীত আসলে পিঠার ভরপুর। শীতকালীন খাবারগুলো আসলে খুবই টেস্টি। তো ভাপা পিঠা কে কে পছন্দ করেন? আমার ছেলের কথা শুনুন, ও এক একটা কথা বললে হাসি আসে।
হুম, কোকোনাট দিয়ে বানিয়েছি, খাও।
তো আজকে এই পর্যন্ত আমার ভিডিও, সবাই ভালো থাকবেন,
কেমন
হুম
নমস্কার।
মজা আছে?
হুম এটা খাই।
খাও, কেমন হয়েছে বলো?
ওকে।
হুম,
হুম হুম
টেস্টি হয়েছে জিমু?
হুম হুম
হ্যাঁ, কেমন টেস্টি হয়েছে? অনেক।
হ্যাঁ
কে বানাইছে এগুলা? কে বানাইছে?
তুমি
আমি কে?
শুভ্রা
আমি শুভ্রা। তোমার কি হয়?
নাম
হ্যাঁ,
কি বলছো তুমি?
আমি তোমার কি হয়?
মা।
তো তুমি সেটা না বলো, তুমি শুভ্রা বলতেছো কেন? ও মা, ঠিক আছে খাও তাড়াতাড়ি খাও, স্কুলের টাইম ওভার হয়ে যাচ্ছে।